আমি নবীও এইটা করার কারণে তুমি আবু হানিফার উপরে খুশি হয়ে গেছি।
আমি নবীও এইটা করার কারণে তুমি আবু হানিফার উপরে খুশি হয়ে গেছি।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
হার কে বাসদ আমেলে সল্লু মুদাম আতশে দো জগ শাওয়াদ বরওয়াই হারাম।
হার কে বাসদ আমেলে সল্লু মুদাম আতশে দো শাওয়াদ হারাম।
হর কে সাজদ বিরদ যা সল্লি আলা হাজতে দা রইনে উগর দদরাওয়া বর মুহাম্মদ মীর সালাম সদ সালাম আশাফিয়ে উম্মতে মুজরিমা ইয়াউমুল কিয়াম।
হর কে সাজদ বিরদ সল্লি আলা হাজতে দা রইনে উগর রাওয়া বর মুহাম্মদ মীর সালাম সদ সালাম আশফিয়ে উম্মতে মুজরিমা ইয়াউমুল কিয়াম।
জোরে জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা বাবারা, নবীর শানে দুরূদ পড়ার অনেক ফজিলত, নবীর শানে দুরূদ পড়ার অনেক ফজিলত, নবীর শানে দুরূদের অনেক ফজিলত।
আমার ভাইয়েরা বাবা, নবীর শানে দুরূদ পড়ার অনেক ফজিলত, নবীর শানে দুরূদ পড়ার অনেক ফজিলত, নবীর শানে দুরূদের অনেক ফজিলত।
দুরূদ যেই ব্যক্তি আল্লাহর নবীর শানে বেশি বেশি করে পড়বে, ওই ব্যক্তির জবানটা পবিত্র হয়ে যাবে।
দুরূদ যে ব্যক্তি আল্লাহর নবীর শানে বেশি বেশি করে পড়বে, ওই ব্যক্তির জবানটা পবিত্র হয়ে যাবে।
দুরূদ যেই ব্যক্তি আল্লাহর নবীর শানে বেশি বেশি করে পড়বে, আল্লাহর নবীর সাথে স্বপ্ন যোগে ওই ব্যক্তির সাথে দেখা হয়ে যাবে।
দুরূদ যে ব্যক্তি আল্লাহর নবীর শানে বেশি বেশি করে পড়বে, আল্লাহর নবীর সাথে স্বপ্নের যুগে ওই ব্যক্তির সাথে দেখা হয়ে যাবে।
দুরূদ যেই ব্যক্তি আল্লাহ নবীর শানে বেশি বেশি করে পড়বে, কাল কিয়ামতের ময়দানে নবীজি ওই ব্যক্তিকে সুপারিশ করে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে।
দুরূদ যে ব্যক্তি আল্লাহর নবীর শানে বেশি বেশি করে পড়বে, কাল কিয়ামতের ময়দানে নবীজি ওই ব্যক্তিকে সুপারিশ করে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে।
ভক্তি এবং মহাব্বতের সাথে আশিক রাসূল হয়ে নবীর শানে দুরূদ পড়তে হবে।
ভক্তি এবং মহব্বতের সাথে আশিক রাসূল হয়ে নবীর শানে দুরূদ পড়তে হবে।
আশিক রাসূল হয়ে নবীর শানে বেশি বেশি করে দুরূদ পড়তে হবে।
আশিক রাসূল হয়ে নবীর শানে বেশি বেশি করে দুরূদ পড়তে হবে।
আজকে আমরা মুসলমান দাবি করে, কিন্তু মুসলমানের অন্তরে আল্লাহর নবীর প্রেম আর মায়া মহাব্বত ভালোবাসা নেই, কিন্তু সাহাবায়ে কেরামদের অন্তরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মায়া মহাব্বত ভালোবাসা আল্লাহর নবীর জন্য ছিল।
আজকে আমরা মুসলমান দাবি করে, কিন্তু মুসলমানের অন্তরে আল্লাহর নবীর প্রেম আর মায়া মহব্বত ভালোবাসা নেই, কিন্তু সাহাবায়ে কেরামদের অন্তরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মায়া মহব্বত ভালোবাসা আল্লাহর নবীর জন্য ছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবী কা কদর জানে সাহাবি, মিছলি কা কদর জানে বাঙালি।
নবী কা কদর জানে সাহাবী, মিছলি কা কদর জানে বাঙালি।
নবী কা কদর জানে সাহাবি, মিছলি কা কদর জানে বাঙালি।
নবী কা কদর জানে সাহাবী, মিছলি কা কদর জানে বাঙালি।
নবীর কদর জানতো সাহাবায়ে কেরাম, আর আমরা মুসলমানেরা মাছ ধরার কৌশলটা ভালো জানি।
নবীর কদর জানতো সাহাবায়ে কেরাম, আর আমরা মুসলমানেরা মাছ ধরার কৌশলটা ভালো জানি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম আশিক রাসূল ছিল, প্রেম আর মায়া আর মহাব্বত ভালোবাসা নবীর জন্য হান্ড্রেড পার্সেন্ট ছিল।
আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম আশিক রাসূল ছিল, প্রেম আর মায়া আর মহব্বত ভালোবাসা নবীর জন্য হান্ড্রেড পার্সেন্ট ছিল।
নবীর প্রেম আর মায়া আর মহাব্বত ভালোবাসা যদি অন্তরের ভিতরে থাকে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা কেমন মানুষকে ইজ্জতওয়ালা বানায়।
নবীর প্রেম আর মায়া আর মহব্বত ভালোবাসা যদি অন্তরের ভিতরে থাকে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা কেমন মানুষকে ইজ্জতওয়ালা বানায়।
আমার ভাইয়েরা বাবারা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের ময়দানে প্রথম দিকে শরীক ছিলেন না।
আমার ভাইয়েরা বাবারা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা ওই যুদ্ধের ময়দানে প্রথম দিকে শরীক ছিলেন না।
সাহাবায়ে কেরাম আল্লাহ নবী যুদ্ধ করতেছে, এক পর্যায়ে কে যেন এসে ঘোষণা দিতেছে, কে আসো?
সাহাবায়ে কেরাম আল্লাহ নবী যুদ্ধ করতেছে, এক পর্যায়ে কে যেন এসে ঘোষণা কে আসো?
ওই সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে মার খাইতেছে।
ওই সাহাবায়ে কেরাম ময়দানে যুদ্ধের ময়দানে মার খাইতেছে।
আশিকে রাসূল কে আসো?
আশিকে রাসূল কে আসো?
ভাইয়েরা আমার, বাবারা আমার, দেখা যায় আল্লাহর নবীর প্রেমিক আশিকে রাসূল হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতেছে।
ভাইয়েরা আমার, বাবারা আমার, দেখা যায় আল্লাহর নবীর প্রেমিক আশিকে রাসূল হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা গোসল করতেছে, সহবাস করার পর গোসল, মাথার ভিতরে পানি এমন এক ঘোষণা হয়ে গেল,
সহবাস করার পর ফরজ গোসল, মাথার ভিতরে পানি ঢালবে। এমন এক সময় ঘোষণা হয়ে গেল, কে আসো মুসলমানের বীর?
মুসলমানের বীর, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে মার খায়, আল্লাহর নবীর জন্য কে পাগল আছো?
আল্লাহর নবী সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে মার খায়, আল্লাহর নবীর জন্য কে পাগল আছো? যুদ্ধের ময়দানে চলে যাও, আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাও, আল্লাহর দ্বীনের জন্য জীবনটা দিয়ে দাও।
যুদ্ধের ময়দানে চলে যাও, আল্লাহর দ্বীনের শহীদ হয়ে যাও, আল্লাহর দ্বীনের জন্য জীবনটা দিয়ে দাও।
কে আসো, কে আসো?
কে আসো, কে আসো?
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা যায় গো ওই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার ভিতরে পানি না ঢেলে মগটাকে ফিক মেরে ফেলে দিয়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়া যুদ্ধের ময়দানে গিয়ে ঝাঁপায়া পড়ছে।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা দেখা যায় গো ওই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য হানজালা রাদিয়াল্লাহু তাআলা মাথার ভিতরে পানি না ঢেলে মগটাকে ফিক মেরে ফেলে দিয়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা খোলা তরবারি নিয়া যুদ্ধের ময়দানে গিয়ে ঝাঁপায়া পড়ছে।
ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 আল্লাহর জন্যে হানজালা জীবনটা দিয়ে দিয়েছে।
ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে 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 আল্লাহর জন্য হানজালা জীবনটা দিয়ে দিয়েছে।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
নবীর প্রেমে হানজালা জীবন দিয়ে দিয়েছে।
নবীর প্রেমে হানজালা জীবন দিয়ে দিয়েছে।
দেখা যায় যুদ্ধের পরে আল্লাহর নবী ঘোষণা দিছে, কারা কারা জীবিত আছো, কারা মৃত্যুবরণ করছে, কারা শহীদ হয়েছে, লাশগুলো গণনা আরম্ভ করো।
আল্লাহর নবী দিছে, কারা কারা জীবিত আছো, মৃত্যুবরণ করছে, কারা শহীদ হয়েছে, লাশগুলো গণনা আরম্ভ করো।
যারা যারা গাজী হয়েছো সকলে একসাথে হও, খোঁজ খবর নাও।
যারা যারা গাজী হয়েছে সকলে একসাথে হও, খোঁজ খবর নাও।
দেখা যায় ভাইয়েরা আমার, বাবার আমার, খোঁজ খবর নিতে গিয়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলার লাশ পাওয়া যাইতেছে না।
দেখা যায় আমার, বাবার আমার, খোঁজ খবর নিতে গিয়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার লাশ পাওয়া যাইতেছে না।
অনেকে বলা বলি করতে।
অনেকে।